কত টাকা হলে বিক্রি করবেন?
1,40,000 টাকা ভাই।
1,40,000 টাকা দাম,
এটা চাইলে 5.5, একদম 5,000 টাকা রাখা যাবে, একদম 5।
একদম 5,000 টাকা রাখা যাবে। শুরুতে বলে দিচ্ছি, যারা পাখি দরদাম থেকে দামি পাখিগুলো সোহেল ভাইয়ের কাছ থেকে নেবেন, প্রতিটা পাখির সাথে একটা করে টি শার্ট গিফট যাবে। সোহেল ভাই,
জোড়াগুলো ভাই 6000 টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে একটু 5,500 টাকা এক জোড়াটা নিলে 6,500, 500।
এটা ৫,৫০০ টাকা ভাইয়া। দিনগুলো হ্যান্ড ফিট করতে হয় তিন বেলা, এগুলা চাচ্ছি ২৫০০ করে পিস।
জি ভাই, 25 রানিং পেয়ার নাকি?
জি, ডিম বাচ্চা করছে এটা।
এর আগে ডিম বাসা করছিল। মিরপুর ১ নম্বর পাখির হাটে সোহেল ভাই আপনারা জানেন সবসময় পাখি নিয়ে খেলা দেখায়। আজও একটি পাখি নিয়ে আসছে, বড় পাখি। দেখি ভাই আজকেও কি খেলা দেখাতে পারে কিনা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই বলার আগে তো খেলা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, খেলা চলতেছে,
আপনার পাখি নাকি আপনার কথা মতন চলে,
এই যে চালাইতেছি তো, সকালেও বেচছি একটা।
চালাইতেছেন না? সকলে একটা বিক্রি হয়ে গেছে। তাহলে আমি অনেক পরে আসছি।
হ্যাঁ,
ভাই আপনি শুয়ে থাকতে বলে শুয়ে থাকবে, ঘুমায় আছে না?
এই যে ঘুমায় রয়েছে তো, আপনি হাত পাতেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পারছেন Magic magic.
এটা কি সম্ভব?
ভাই কালো জাদু করছেন নাকি আবার?
মাথা নিচে করো।
মাথা নিচে করো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর টেম পাখি দেখতে পারছেন। ভাইয়া কত টাকা হলে বিক্রি করবেন?
1,40,000 টাকা ভাই।
1,40,000 টাকা দাম চাচ্ছে সোহেল ভাই। যারা পাখির দরদাম থেকে আসবেন অবশ্যই দাম কম রাখবে। সোহেল ভাই দাম কম রাখবেন তো?
জি ভাই, হ্যাঁ কম রাখবো।
কম রাখবে। আর আমি ভিডিওতে শুরুতে বলে দিচ্ছি, যারা পাখির দরদাম থেকে দামি পাখিগুলো সোহেল ভাইয়ের কাছ থেকে নেবেন, প্রতিটা পাখির সাথে একটা করে টি শার্ট গিফট যাবে। সোহেল ভাই তাহলে অফারটা কি মোবাইলে পরে বলবেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ, অবশ্যই পরে বলবো।
পরে বলবেন না? ভাইয়ের কাছে আরো অনেক পাখি আছে, প্রতিটা পাখির দাম ও মিউটেশন আমি আপনাদেরকে জানাবো। ভাই আজকে আমরা কি বাচ্চা দিয়ে শুরু করবো নাকি?
অনেক বাচ্চা আছে ভাই, আরো তো বাচ্চা সেল হয়ে গেছে অনেক বাচ্চা।
অনেক বাচ্চা আছে, দেখি আমরা বাচ্চাগুলা। অনেক বাচ্চা সেলও হয়ে গেছে অলরেডি। আমি ভিডিওটা একটু পরে করি, সিরিয়াল পাওয়া যায় না সোহেল ভাই। যে সময় আসি এখানে মোটামুটি 5 থেকে 6টা মিউটেশনের পাখি আছে।
এখানে আপনার লুটিনো পালের বাচ্চা আছে, হেভি পালের বাচ্চা।
লুটিনো পাল, হেভি পাল,
এগুলো হলো আপনার 2000 টাকা পার পিস।
পার পিস 2000 টাকা করে পড়বে।
হ্যাঁ, আর যেটা আর লুটিনো গুলো হলো আপনার মাত্র 1500 টাকা পিস।
অনেক সুন্দর, মাত্র 1500 টাকা পিস লুটিনো,
হ্যাঁ, অ্যালবিনো কোকাটেলের বাচ্চা আছে তিনটা, মাত্র 2500 টাকা পিস।
মাত্র 2500 টাকা পিস।
জি, একটা রেড কালার লরি আছে মাত্র 13,000 টাকা।
রেড কালার লরি মাত্র 13,000 টাকা,
জি, গেরে আছে একটা 1500 টাকা।
1500 টাকা গেরেটা পড়বে।
আর হলো পাইনাপেল কোনুর, যেটাকে হাইপার ডবল রেড ফ্যাক্টর যেটাকে বলা হয়, দেখেন অবস্থা।
জি ভাই অনেক সুন্দর, দেখছেন কালার চলে আসছে একদম ডাবলের ডাবল বলতে গেলে।
হ্যাঁ, 4000, 3500 অফার লাগাইছে।
ভাই কেমন পড়বে? 4000 টাকা করে পড়বে। 3500 অফার লাগাইছে 3500 টাকা।
ক্রিমসন রেড বেলিট কোনুর
জি ভাই 3 পিস আছে ভাইয়ের কাছে,
গেছে সপ্তাহে 6 পিস ছিল, 3 পিস সোল্ড আউট।
সোল্ড হয়ে গেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভাই এগুলো কত টাকা করে পড়বে?
এগুলা তো দাম ভাই 10 করে।
10 করে পড়বে।
হ্যাঁ
6000, 1000 টাকা ডিসকাউন্ট ভাই দিয়ে দিয়েছে আমি বলার আগে, কারণ সোহেল ভাই জানে অফার ছাড়া আমি যাই না। পাখির দরদাম মানেই পাখির দাম কমাইতে হবে।
জি।
অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাইয়ের কাছে দেখতে পারলেন। ভাইয়ের কাছে আরো পাখি আছে, আমরা এই পাখিগুলো আপনাদেরকে দেখাবো। এখানে লাভ বার্ডের কিছু বেবি আছে ভাইয়ের কাছে মাশাআল্লাহ, 15 পিস ছিল, সেল হয়ে গেছে।
এখানে লাভবার্ডের বাচ্চা আছে, 15 পিস ছিল, মাত্র এই যে এই কয়টা আছে এখন 5 পিস আছে,
ভাই কেমন দামে সেল করতেছেন?
মাত্র 1200 টাকা পিস, কোনো দামাদামির অপশন নাই।
মাত্র 1200 টাকা পিস, রেডেড অফলাইন মাত্র 1200 টাকা পার পিস।
রেডেড অপার লাইন,
আর ভাইয়ের কাছে প্রচুর পরিমাণ এখানে হাই মিউটেশনের জাপানিজ বার্জিগার আছে, ইংলিশ বার্জিগার আছে। আর এখানে আরো
অ্যালবিনো বাচ্চাই তো হেনে। না না না,
ভাইয়ের কাছে কিছু রানিং পেয়ার আছে, আমরা রানিং পেয়ার গুলো আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ
সোহেল ভাই
এটা ভাই 5000 টাকা, 4000 টাকা, এগুলো 6000 টাকা জোড়া।
5000 টাকা, 4000 টাকা, 6000 টাকা জোড়া হাই মিউটেশন।
হ্যাঁ, ক্রিমসন রেড বেলের দুইটাই ফিমেল পাখি, দুইটারই ডিএনএ আছে, 15,000 টাকা পিস।
জি ভাই, ডিএনএ আছে, 15,000 টাকা পিস।
জি। আর এটা হলো কি আপনি অ্যালবিনো কোকাটেল, এই সপ্তাহে ডিম না পারলে টাকা রিটার্ন, 9000 টাকা।
জি ভাই, জি ভাই, 9000 টাকা, মানে এই সপ্তাহে ডিম না বলে টাকা রিটার্ন।
হ্যাঁ জি, এটা রাখা যাবে একদম 9000।
আর এখানে আছে আরো পাখি ভাইয়ের কাছে 9000।
এটা রেড কলার লরি 38,000 টাকা, ডিএনএ আছে, ডিএনএ করা আছে।
জি ভাই, 38,000 টাকা পড়বে। ডিএনএ করা আছে, ডিএনএ কার্ড সহ ভাই দেখাচ্ছে, দেখেন ডিএনএ করা আছে। আর এই পাখিগুলো যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় ভাই ডেলিভারি করে থাকে এই পাখিগুলো। আর ভাইয়ের নাম্বার আর লোকেশনটা বলে দিন।
01914291297, লোকেশন মুগদা।
মুগদা। ভাইকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
মিরপুর 1 নম্বর হাটে সুন্দর একটি পাখি দেখতে পাচ্ছেন, আলেকজান্ডার টিয়া পাখি ভাইয়ের কাছে। দেখি কথা বলে বিক্রি হবে কিনা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই পাখি বিক্রি হবে নাকি?
জি ভাই,
আলেকজান্ডার টিয়া পাখি অনেক বড় হয়। ভাই কত টাকা দাম এটা?
এটা ৫,৫০০ টাকা ভাইয়া।
৫,৫০০ টাকা। একদম না কিছু দামাদামি করা যাবে?
দামাদামি বলতে ভাই, দামাদামি করে তো আসলে মাল বিক্রি করি না, ৫০০ টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
500 টাকা ডিসকাউন্ট করে দিও। ভাই নাম্বারটা বলে দিও।
01326141990, ঢাকা মিরপুর ১।
ভাই লোকেশন? আচ্ছা ভাই ধন্যবাদ। মাশাআল্লাহ, এখানে চমৎকার একজোড়া লাভবার্ড পাখি আছে ভাইয়ের কাছে। দেখি কথা বলে কত টাকা দাম চায়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একজোড়া লাভবার্ড পাখি নিয়ে আসছো। এটা কি ব্রিডিং রানিং পেয়ার নাকি?
জি, ডিম বাচ্চা করছে এটা।
এর আগে ডিম বাচ্চা করছিল। অনেক সুন্দর। এটা কত টাকা হলে সেল করবা?
এটা ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা হলে সেল করবা। ভাইয়ের কাছে কি এক জোড়াই আছে না বাসায় আরো আছে?
বাসায় আরো আছে।
বাসায় আরো আছে। অনেক সুন্দর। আর যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ভাই নাম্বারটা বলে দিন।
01953197439, মিরপুর ১।
লোকেশন মিরপুরে। ধন্যবাদ।
মাশাআল্লাহ, এখানে সুন্দর সুন্দর কিছু পাখি আছে ভাইয়ের কাছে। দেখি ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম ও বিস্তারিত জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
সালাম ভাই, ভালো আছো?
জি তো আলহামদুলিল্লাহ।
ভাই তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছো।
জি জি
আমার দর্শকদেরকে একটু পাখির দামগুলো বলে দিবা।
জি।
আমরা শুরু করবো লাভবার্ড পাখি দিয়ে।
হ্যাঁ
এখানে একটা চমৎকার লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি, এটার বয়স কেমন হলো?
ভাইয়া, এটা হচ্ছে ফুল অ্যাডাল্ট, এটা আপনার ডিএনএ করা, আপনার 16 নাম্বার আর 6 নাম্বার, এই ট্যাগ হচ্ছে জোড়া। আর এখানে দেখছেন আপনারা লাভবার্ড, এটা হচ্ছে 13 নাম্বার আর 8 নাম্বার জোড়া। এগুলো সব জোড়ার পাখি, male female 100% confirm.
Male female 100% confirm আছে। আর জোড়াগুলো কেমন দামে সেল করতেছে?
জি ভাইয়া, জোড়াগুলো ভাইয়া 6000 টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
জি, এই যে এখানে দেখতে পাচ্ছেন ককাটেল।
কোকাটেল পাখি অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আর বয়স কেমন হলো ভাই?
এটার বয়স হচ্ছে আপনার 2 মাস।
2 মাস।
জি হ্যাঁ হ্যাঁ।
আর নিজে খেতে পারে? অনেক সুন্দর। কত করে পড়ে পিস?
এগুলোর পিস যদি নেন 2500 টাকা রাখবো, আর জোড়াটা যদি নেন 4500 টাকা রাখবো।
2500 টাকা রাখবা পিস। জোড়াটা নিলে 4500 টাকা রাখবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে হ্যাপি বলের বাচ্চা।
হেভি বলের বাচ্চা, অনেক সুন্দর।
জি ভাইয়া,
আর এই লাভবারটা কি সেম দামই পড়বে?
হ্যাঁ এটা আর এটা সেম দামি, এই যে একই বয়স সেম দামি।
সেম দামই পড়বে, একই দাম সেম বয়সে।
হ্যাঁ,
এখানে কিছু বার্জিকার পাখি আছে হাই মিউটেশনের। এই বার্জিকার গুলো কেমন দাম পড়বে?
এই বাজিগুলো যদি নেন আপনারা, বাজিগারগুলো 600 করে জোড়া রাখবো।
600 টাকা করে জোড়া রাখবা,
হ্যাঁ, আপনার চ্যানেলের মাধ্যমে 600 করে জোড়া রাখবো।
600 টাকা জোড়া রাখবা। অনেক সুন্দর পাখি দেখতে পাচ্ছেন। আর এগুলো কি ডিম বাচ্চা সহ নাকি?
জি ভাইয়া, এখানে বাচ্চা আছে, ডিম আছে, সব আছে।
আচ্ছা, ডিম বাচ্চা সহ কেমন দাম পড়বে?
ডিম বাচ্চা সহ এই যে লুটিন আছে দেখেন, এই যে ভিউয়ার্সদের দেখেন এখান দিয়ে। হ্যাঁ, লুটিন আছে, দুইটা বাচ্চা ফুটছে, বাচ্চা সহ যদি নেন 1500 টাকা রাখবো। Lutino red eye.
Red eye, অনেক সুন্দর। আর এখানে আরো আছে, আপনারা দেখেন,
হ্যাঁ, এই যে এখানে যদি দুইটা বাচ্চা আছে, এই বাচ্চা সহ যদি নেন 1000 টাকা রাখবো, 1000 টাকা।
1000 টাকা রাখবে,
হ্যাঁ, আর এগুলো হচ্ছে আপনার 4টা করে ডিম সবগুলোর, এগুলো যদি নেন 800 টাকা করে জোড়া রাখবো।
800 টাকা করে জোড়া পড়বে।
জি, এছাড়া আছে এই যে এখানে কোকাটেল আছে, এই যে চিনামন, এটা মেল আর এই যে এটা ফিমেল।
অনেক সুন্দর। হ্যাঁ,
এই পেয়ারটা যদি নেন 4500 টাকা রাখবো, আর এই পেয়ারটা যদি নেন 4000 টাকা রাখবো, আর সিঙ্গেলটা নিলে 2000 টাকা রাখবো।
2000 টাকা রাখবো।
হ্যাঁ, এছাড়া আপনাদের দেখাই এই যে ঘুঘু পাখি আছে।
অনেক সুন্দর সুন্দর পাখি,
হ্যাঁ, ঘুঘু পাখি এই জোড়াটা 1000 টাকা নিলে আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
কিছু কমানো যাবে।
জি, আর এছাড়া দেখি চাপড়ি চাপ।
অনেক সুন্দর সুন্দর পাখি আছে ভাইয়ের কাছে দেখতে পারলেন। মিরপুর 1 নম্বর হাটে অনেক পাখি নিয়ে আসে।
এছাড়া ভাই এই যে এখানে সুপার টেম ককাটেল আছে দেখেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু হাত দিলে এই যে হাতে চলে আসে।
সুপার টেম,
আসো আসো আসো।
দুইটাই সুপার টেম,
হ্যাঁ, এই যে দেখেন সুপার টেম।
অনেক সুন্দর। ভাই কত টাকা পড়বে জোড়াটা?
জোড়াটা এটা দুইটাই মেল ভাইয়া।
দুইটাই মেল,
হ্যাঁ, মেলগুলো আপনার 3000 টাকা করে পার পিস চাওয়া।
3000 টাকা পার পিস চাওয়া।
জি ভাইয়া,
অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। যাদের দরকার যোগাযোগ করবেন।
রানিং মেল।
আর এখানে আরো যে পাখিগুলো দেখলেন, যাদের দরকার।
এছাড়া যদি আপনারা আমার খামার থেকে নেন, বাংলাদেশের যে কোনো পাখি আমি সংগ্রহ করে দিতে পারবো। আমি একজন ইম্পোর্টার, তো আপনাদের যাদের যে কোনো পাখি প্রয়োজন আমার খামার থেকে যেয়ে নিয়ে আসতে পারবে, বাচ্চা সহ ডিম সহ নিয়ে আসতে পারবে।
আচ্ছা, তোমার একটা তো ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে কি ভিডিও ছাড়ো? তোমার ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়ো?
জি, আমার ইউটিউব চ্যানেল আছে, আমার ইউটিউব চ্যানেলের নাম bdbirdshop.com, BD bird shop, আর ওয়েবসাইট হচ্ছে bdbirdshop.com।
আচ্ছা, এখানে গেলে তোমাকে ভিডিও কন্টিনিউ ছাড়ো আর কি তোমার।
হ্যাঁ,
ভাই, আমরা যে পাখিগুলো এতক্ষণ আমাদের দর্শকদেরকে দেখাইলাম, এই পাখিগুলো কিভাবে নিবে, তোমার লোকেশন আর নাম্বারটা বলে দিও।
ভাইয়া আমার লোকেশনটা হচ্ছে শ্যামলী আদাবর, আর মোবাইল নাম্বারটা হচ্ছে 015405047 9247। নাম্বারটা আমি আরেকবার বলি, 0154050 40509247।
লোকেশন মোহাম্মদপুর।
হ্যাঁ
ভাইরাতে একটা টি শার্ট দেখতে পাচ্ছি, টি শার্ট গায়ে দিয়ে রাখছেন, এই টি শার্টটা আপনারা কিভাবে জিতলেন?
ভাইয়া, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর ভালো ভালো কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে, আর সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন আপনারা। ভালো ভালো কমেন্ট করে জিতে নিন এরকম টি শার্ট এই পাখি দরের চ্যানেলে।
আচ্ছা ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
Welcome.
মাশাআল্লাহ, এখানে সুন্দর কিছু পাখি আছে ভাইয়ের কাছে, দেখি ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম ও বিস্তারিত জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রবি ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই ভালো আছেন? ভাইয়ের হাতে দুই হাতে দুইটা পাখি, একটা হচ্ছে লাভবার্ড আর একটা হলো কোকাটেল, আর দুইটাই সুপার টেম।
জি ভাই, একটা কোকাটেল সুপার টেম,
কত টাকা করে দাম রাখছেন ভাই?
কোকাটেল পার পিস 3500, লাভবাট এটা 3500।
লাভবার্ডও 3500, 3500, 3500, হার্নেস দড়ি গিফট।
হার্নেস দড়ি গিফট যান 3000, এটা
আচ্ছা 3000,
3000। এটার জোড়াটা যদি কেউ নেয় 6500, 500 টাকা দামের জিনিস গিফট থাকবে।
জোড়াটা নিলে 6500, 500 টাকা দামের জিনিস গিফট থাকবে।
জি, আর সিঙ্গেল নিলে পার পিস 3500।
সিঙ্গেল নিলে পার পিস 3500 টাকা।
জি, এখান থেকে শুরু করে অ্যালবিনোটা ফিমেল, লেসিংটা মেল, রানিং পেয়ার, দাম পড়বে 25,000 টাকা মাত্র।
আর ভাইয়ের কাছে আরো পাখি আছে, আমরা এই পাখিগুলো দেখাই। কি জি ভাই, 25,000 টাকা পড়বে। অনেক সুন্দর।
এগুলো টেম করা বাজরিকা 1000 টাকা পার পিস।
টেম করা বার্জিকার
এটা ফেলো বাজরিকা দেখেন রেড আই, পাক অবশ্যই জাঞ্জি করা আছে।
রেড আই
এটার দাম পড়বে 1500 টাকা একদম।
1500 টাকা একদম।
জি, কিং কোয়েল ভাই 2500 টাকা জোড়া।
ভাই এটা কি দেখতে পারছি? এটা কি ছেলে মেয়ে আছে নাকি?
না ভাই, আশা করা যায় দুইটাই ছেলে হবে এখানে।
আশা করা যায় দুটোই ছেলে হবে।
জি, সুপার টেম
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আর এখানে ভাই এটা কি পেয়ার নাকি?
পেয়ার ভাই, দেখেন পাখির কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
অনেক সুন্দর। ভাই কত টাকা যাচ্ছেন?
এটা জোড়া আছে এই জায়গায়। আপনার এই পেয়ারটা পড়বে 5500 টাকা।
৫,৫০০ টাকা পড়বে।
কোকাটেল এটাও টেম করে, এটা কথা বলতে পারে।
জি ভাই
এটার দাম পড়বে হলো 4000 টাকা। এটা পড়বে মেল, এটা 3500 টাকা।
৪,০০০ টাকা পড়বে, ৩৫০০ টাকা পড়বে। আর এখানে কিছু রেডি ডবল।
রেড অপালাইন এটা আর এটা সুপার টেম করা।
জি ভাই
জোড়াটা যদি কেমন একদম 8500, কোনো দামাদামি করতে পারবে না। সিঙ্গেল নিলে 5000।
৫,০০০, ৪,০০০,
এই জোড়াটার দাম পড়বে 4000। সানকোনোর জোড়াটা পড়বে 30,000।
৩০,০০০ টাকা পড়বে।
জি,
অনেক সুন্দর সুন্দর পাখি ভাই নিয়ে আসছে, যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের লোকেশনের নাম্বারটা বলে দিন।
লোকেশন ভাই Dhaka Keraniganj Atibazar, phone number 01887576502।
ভাইকে অনেক ধন্যবাদ।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ।
মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে ভাইয়ের কাছে, দেখি কথা বলে কত টাকা করে দাম চায়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখি দেখতে পাচ্ছেন। ভাই অ্যালবিনো গুলো কত করে বিক্রি করতেছেন?
ভাই অ্যালবিনো গুলো হ্যান্ড ফিট করতে হয় তিন বেলা, এগুলা চাচ্ছি 2500 করে পিস।
জি ভাই ২৫০০ টাকা করে পার পিস।
হ্যাঁ
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, মাত্র ২৫০০ টাকা করে পার পিস। আর এখানে আছে দুই মিউটেশনের দুইটা,
হ্যাঁ, এগুলো আবার নিজে নিজে খেতে পারে। এগুলার বয়স হচ্ছে 3 মাস প্লাস, ফুল টাইম।
3 মাস প্লাস।
ফুল টাইম এগুলা।
অনেক সুন্দর ফুল টেম। ভাই কত করে পড়বে?
এগুলা একদম 2500 করে পড়বে।
একদম 2500 করে পড়বে।
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে। এখানে আরো কিছু বার্জিকা পাখি আছে, এগুলো ভাই রেট কেমন?
এগুলা ভাই 600 টাকা জোড়া ফিক্স, বাসায় এসে নিতে হবে।
600 টাকা জোড়া ফিক্স, এসে নিতে হবে।
জি, 01568281938, লোকেশন মিরপুর 14।
অনেক সুন্দর। ভাই নাম্বারটা বলে দিন। ধন্যবাদ ভাই।
Welcome.
মাশাআল্লাহ এখানে সুন্দর কিছু পাখি আছে ভাবির কাছে। দেখি ভাবির সাথে কথা বলে পাখিগুলোর দাম ও বিস্তারিত জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে তো মাশাআল্লাহ অনেক টেম পাখি নিয়ে আসছেন।
আলহামদুলিল্লাহ।
আজকে কয় মিউটেশনের টেম পাখি আছে?
আজকে আছে ভাই 1 2 3 4 5, 5 পিস আছে।
5 মিউটেশনের টেম পাখি আছে। আপনি প্রতিটা পাখির দাম ও মিউটেশন এটা বলে দিবেন। আমরা সানগুলোটা দিয়ে শুরু করি।
আচ্ছা, সানকুনোর আছে ভাই, জোড়া আছে। হ্যাঁ হ্যাঁ, একটার বয়স
জোড়া আছে না এটা? হ্যাঁ,
4 মাস, একটার বয়স 3.5 মাস।
4 মাস আর হলো 3.5 মাস,
3.5 মাস। হ্যাঁ, দাম চাচ্ছে 29,000 জোড়া।
30,000 টাকা পড়বে।
না না, 29,000 বলেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, তাও আলোচনার অপশন আছে, আরো কমাই দিব, আরো কমাই দিব ইনশাল্লাহ।
আলোচনার অপশন আছে, আরো কমাই দিবেন। আচ্ছা, আর এখানে আছে আপনার কাছে
ব্লু কুনুরের দাম ভাইয়া, দাম চাচ্ছে 8,000 টাকা, 8,000 টাকা।
ব্লু কোনোটা পড়বে 8,000 টাকা,
হ্যাঁ, পাইনাপেল কুনুর দাম চাচ্ছি ভাই 5,000 টাকা। এই দেখেন ঘুমায়, সবগুলো ঘুমায়, সবগুলো ঘুমায়।
5,000 টাকা। সুপার টেম, সুপার টেম
সানচিক কুনুরটার দাম চাচ্ছি ভাইয়া 13,000 টাকা। দেখেন, হ্যাঁ,
13,000 টাকা পড়বে। সানচিক অনেক সুন্দর দেখতে পাচ্ছেন সানচিক। প্রতিটা পাখি মাশাআল্লাহ অনেক সুন্দর টেম, আপনারা দেখতে পাচ্ছেন হাতের ভিতরে ঘুমায় পড়ে। আর এখানে যাদের দরকার ভবিষ্যতে অবশ্যই যোগাযোগ করবেন। আর এখানেও একটি চমৎকার জোড়া দেখতে পাচ্ছি কোকাটেল পাখির ব্রিডিং পেয়ার,
এটা ভাইয়া ব্রিডিং পেয়ার। হ্যাঁ, ডিম বাচ্চা করা ব্রিডিং পেয়ার, দাম চাচ্ছি 6,000 টাকা।
6,000 টাকা পড়বে।
জি,
আচ্ছা, এখানে কিছু বেবি আছে।
আর বেবিগুলো ভাইয়া সানকুনুরের বেবি আছে তিনটা, একই ঘরের তিনটা, দাম চাচ্ছি 12,000 করে পার পিস, আলোচনার অপশন আছে।
জি, আলোচনার অপশন আছে।
জি, গ্রিন চিকটা ভাইয়া 3500, দেখেন ডাবল রেড ফেস।
আর গ্রিন চেকটা কেমন পড়বে? ডাবল এর 3500 টাকা পড়বে।
জি, আর এটা গ্রিন চিক,
হ্যাঁ হ্যাঁ জি,
গ্রিন চিক কুনুর, এটা একটা মেল। হ্যাঁ, ডিএনএ করা, ডিম বাচ্চা করা, দাম চাচ্ছি ভাই 4,000।
মেল, জি, মাত্র 4,000 টাকা।
জি,
মাত্র 4,000 টাকা পেয়ে যাবেন রানিং পেয়ার। আর এখানে আরেকটি মানে ব্রিডিং পেয়ার আছে,
এটা ফিমেলটা ভাইয়া কি সুপার টেম করা, আমি বের করে নিই, আমার হারনেস নাই।
সুপার টেম করা। আচ্ছা,
হ্যাঁ, দাম চাচ্ছি 3500, আর মেলটা নন টেম, দাম চাচ্ছে 3,000।
নন টেম 3,000 টাকা।
হ্যাঁ,
এখানে একটা বিগ সাইজের ইংলিশ বার্জিগার আছে,
ইংলিশ বাজরিকাটা ভাইয়া ডিম বাচ্চা করা, দাম চাচ্ছি 5,500।
5,500 টাকা। এখানে আছে সানের
হ্যাঁ, আর সানকুনুটা ডিম বাচ্চা করে রানিং পেয়ে দাম চাচ্ছে ভাই 38,000।
আর 30,000 টাকা পড়বে।
হ্যাঁ,
অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছে, অবশ্যই যাদের দরকার যোগাযোগ করবেন। বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি করে থাকে। আপনার সাথে যোগাযোগ করার নাম্বারটা বলে দিন।
জোড়া হিসেবে নিতে পারেন। 01402643188, লোকেশন মিরপুর।
আপনাকে অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, এখানে সুন্দর একটি পাখি আছে দেখতে পাচ্ছেন ভাইয়ের হাতে, চন্দনা টিয়া পাখি, অনেক বড় সাইজ। দেখি ভাইয়ের সাথে কথা বলে কত টাকা দাম চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ।
ভাই ভালো আছেন? ভাই আজকে কি কি পাখি নিয়ে আসছেন?
আজকে আগে দেখাই চন্দনা, পাকিস্তানি, একদম কাশ্মীরের চন্দনা।
আগে চন্দনা দেখবো। অনেক
সাইজ দেখেন, বিগ সাইজ। এটা একটা ছেলে পাখি হবে, মাথা।
অনেক সুন্দর। বয়স কেমন হলো ভাই এটা?
এটা 2 মাস, মাত্র 2 মাসের সাইজ।
2 মাস।
গ্রোথ দেখাই,
অনেক বড় সাইজ হয়ে গেছে 2 মাসে, দেখতে পাচ্ছেন।
অনেক বড় সাইজ।
ভাই কত টাকা দাম চাচ্ছেন?
এটা চাইলে 5.5, একদম 5,000 টাকা রাখা যাবে, একদম 5,000 টাকা রাখা যাবে।
একদম 5000 টাকা রাখা যাবে, কোনো দামাদামির অপশন নাই।
না,
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আর ভাইয়ের কাছে কিছু এখানে কোকাটেল পাখি আছে।
ককাটেল আছে, রানিং আছে, নিউ অ্যাডাল আছে। এই জায়গাতে যে জোড়া নিবে 4,500 টাকা একদম।
হ্যাঁ, কোনটা 4500 টাকা পড়বে।
হ্যাঁ, 4,500 টাকা একদম।
আর এখানে আছে গেরে
গেলে 3,500 টাকা জোড়া, 3,500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া,
একজন রানিং এক জোড়া আছে, এটা 5,000 টাকা পড়বে।
রানিংটা পড়বে 5000 টাকা, এটাও 5000 টাকা পড়বে, এটা পড়বে 3500 টাকা।
হ্যাঁ, এটাও 5,000 টাকা রানিং। হ্যাঁ, আর এটা 3,500 টাকা। হ্যাঁ, এই ছিল আজকে।
সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছে, যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ভাইয়ের নাম্বারটা বলে দিন।
Contact number 01777154497, location Dhanmondi 32 নম্বর।
ধন্যবাদ।